Friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আর আমি সকাল স্নান স্নান করে রেডি হয়ে গেছি। এরপর খাবার দাবার বানাবো। প্রথমে চা বানাবো, বাবাকে করে দেবো। আর উনুনটা ধরছে এখন, রুটি করবো, ঘুগনি করবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এখন বাজে মনে হচ্ছে সাতটা। এখন সাতটা থেকে তো রোদ একটা বসে আছে, তিনটা কুকুর আছে আমাদের। আর উনুনটা ধরছে, আর রোদ দেখা কত এখন সাতটা হয় না মনে হচ্ছে, ওই পনেরো মিনিট বাকি আছে। ওই চা করবো এরপর। আমি রান্নার রুমে চলে এসেছি। আর এগুলো আমি সকালেই, সকালে না মানে কালকে রাত্রেবেলায় সব ধুয়ে রাখি, বাসন টাসন, এই জল থল সব কিছু ভরে রাখি, কারণ অনেক রোদ। বাবু এখনো ঘুম থেকে উঠে না, ছাদে ঘুমাচ্ছে এখন রোদে। দেখো আসছে মনে হচ্ছে, ওর বাবা ডাকবে, এইও ডাকছে আমাকে। বাবু চা হচ্ছে দেখো, আমি একটু খাবো আর বাবাকে দেবো, তারপরে ওরা তখন মুখ ধুবে, মুখ হাত ধুবে, মা স্নান করবে, তারপরে খাবে। এই যে আমি চা বানাচ্ছি, তোমরা সবাই দেখো। আর অনেক রোদ গরম, কি আর বলবো তোমাদেরকে আমি। একটু মানে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, জল মনে হয় কোনো দিকে পড়েছিল, সেই জন্য। সারাদিন রোদ গরম নিয়ে বাচ্চাকে নিয়ে বসে থাকে, না ঘুম হবে না খাওয়া, মানে খাবার খেতে ইচ্ছে করে, কিচ্ছু না। হুম, এই দেখ পাঁচটা আছে পরোটা রাত্রেবেলা, এই আমি একটা খাবো আর বড়দেরকে খাওয়াবো। আমি মুখ হাত ধুই, আমি আটা মাখবো। এই একটা পরোটা দিয়ে আমি এখন খাচ্ছি। এত সকালে আমি খাই না, খাচ্ছি আছে সেই জন্য। আটা মাখা হয়ে গেছে, এরপর বাবু খাওয়াবো, তারপরে ঢাকা দিয়ে রাখতে। চাষ এবং আর রুটি খাচ্ছে দেখো, নিজেই খাবো বলছে, নিজেই খাচ্ছে। অন করতে না আর মশলা বাটছি না, বাবার কাছে যাও, বাবার কাছে। না বলছে করতে আর মশলা বাটবে না, ঘুগনি বানাবো না, অমনি করবো ঘুগনি, ঘুগনি বানাবো, ঘুগনি আমি করবো না। আর এই যে বাবু কত ভালো লাগছে, এই যে খাচ্ছে।
নিয়েছি, এরপর আমি খাবো। সবাই খাওয়া হয়ে গিয়েছে, রেডি করে দিয়েছি। এরপর বাবু খাবার খাবে, চিকেন ভাজা আর ডাল ভাত। আটাটা দিয়ে দাও একটু। খাবো, বাই, টাটা। ভাত খা বল, বললাম ভাত খাবো। তোমরা সবাই খাবার খালে।
তোমরা ভালো? আমি খাবো ভাত,
টাটা দিন দে, টাটা দিন দে, টাটা বলেন, ভাত খাবো, টাটা।
তোমরা ভালো?
অমনি না, অমনি না, ভালো করে ভালো করে। হুম,
মারে জাল মারে।
আরে আর আসছি পরে।